এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম না।
আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন একজন সেনা কর্মকর্তার তার কিছু কথা। তার প্রশ্ন হচ্ছে যে ডাক্তাররা রাস্তা বন্ধ করে আন্দোলন করছিলেন। ডাক্তার বলতে যারা মেডিকেল কলেজের ছাত্র যারা আন্দোলন করলেন কয়েকদিন আগেই, তাদের বিরুদ্ধে কথাটা ছিল। তার প্রশ্ন ছিল যে ডাক্তাররা বা যে কোনো মানুষ রাস্তা বন্ধ করে আন্দোলন করতে হবে, এই শিক্ষা কে দিয়েছে? উনি প্রশ্ন করছেন ডাক্তারদেরকে। আমি বলবো যে পুরো বাংলাদেশের মানুষকে যে কোনো আন্দোলন, সেটা যৌক্তিক অথবা অযৌক্তিক, যদি সেটা সরকার পতনের আন্দোলন না হয়, অন্য যে কোনো আন্দোলন আন্দোলন রাস্তা বন্ধ করে করবেন, এই শিক্ষা কে দিয়েছেন? এই অধিকার তাকে কে দিয়েছেন? রাস্তা বন্ধ করা তার অধিকার তাকে কে দিয়েছেন? গার্মেন্টস শ্রমিকদের তারা বেতন পাচ্ছেন না, তাদের কোনো দাবি দেওয়া আছে, তারা রাস্তা বন্ধ করবেন। শ্রমিকরা, মোটর শ্রমিকরা তাদের দাবি দেওয়া আছে, তারা রাস্তা বন্ধ করবেন। যে কোনো ডিপার্টমেন্টের যে কোনো শ্রমিকরা তাদের শ্রমিক তাদের যে কোনো দাবি আদায় করতে হলেই তারা রাস্তা বন্ধ করবেন। কেন তাদের দাবি আদায় করার জন্য আমাদের রাস্তা বন্ধ করতে হবে কেন? আমি যাচ্ছি একটা কাজে, আমার বিশেষ কাজে, কেউ একজন যাবে বিদেশে, তার ফ্লাইট আছে দশটায়, সেখানে সে দেখলো রাস্তা বন্ধ, সে যেতে পারলো না। এই শিক্ষা কে দিয়েছে? এই অধিকার কে দিয়েছে? এই যৌক্তিকতা কোথায় আছে? রাস্তায়, মেইন রোডে, মেইন সড়কে কোনো আন্দোলন কোনো আন্দোলন হবে না, কোনো আন্দোলন চলতে পারে না। এটা কোনো সভ্য জাতির, সভ্য দেশের সভ্যতা হতে পারে না। ধন্যবাদ।